বিশ্বাস করুন, কে টিআরপি মিআরপি সাংবাদিক, আমি যাচ্ছি আজকে সিউড়ি যাচ্ছি, আমি আমার ভাইকে বললাম যে একবার চল না, নিয়ে যাই ওই বাড়িটা, চল না। মানে এটা আদিবাসী পরিবার, তারা শান্ত, তারা গরিব, তারা কারোর সঙ্গে সাথে থাকে না, পাঁচে থাকে না, নিজেদের সংস্কৃতি নিয়ে থাকে, নিজেদের সমাজ নিয়ে থাকে। এ কি অত্যাচার, এটা কোনো মানে আছে? আমি একটা কথা বলে গেলাম যে বিচারের জন্যে যত দূর যেতে হয় আমরা কিন্তু যাবো, একটা কথা দিয়ে গেলাম। হাইকোর্ট করতে হয়, সুপ্রিম কোর্ট করতে হয়, এটুকু আমি কথা দিয়ে গেলাম, বাকি আমি জানি না, কিন্তু এটুকু কথা দিয়ে গেলাম বিচারের জন্য তোমরা পুলিশ কি করছে আমরা দেখে নি।
সেটাই স্যার আমরা চাই।
আমরা এই মিল্টন লয়ারও বটে, মিল্টনকে আমি বলে গেলাম হাইকোর্ট করতে হয়, সুপ্রিম কোর্ট করতে হয়, যত দূর যেতে হয় আমরা কিন্তু যাব, কোনো পার্টি পার্টির ধার ধারি না। আমি একটা মানুষ হিসাবে একটা ছোট্ট শিশুর এই যন্ত্রণা দেখে তার বিচারের দাবিতে এই সমাজের যাতে প্রশাসনের প্রতি আস্থা ফিরে আসে তার দাবিতেও বলছি, এই আদিবাসী সমাজের প্রশাসনের প্রতি যেন আস্থা ফিরে আসে এটা দেখা দরকার। তারা শুধু ভোট ব্যাংক নয়, তাদেরও জীবন।